অনেক মানুষই আছেন তাদের নাকের শেপ পরিবর্তন করতে চান, বিভিন্ন রকম সমস্যা নিজেরা বোধ করেন। যেমন কেউ নিজেকে নিজের নাকটাকে ভোঁতা ভাবেন, কেউ ভাবেন যে নাকটা চিকন আছে, নাকটা উঁচু করবার প্রয়োজন আছে, নাকটা ছোট আছে অথবা নাকটা কম খাড়া আছে, নাকটা খাড়া করবার প্রয়োজন বোধ করেন। আবার কেউ মনে করেন যে তার নাকের মাঝখানের অংশটুকু উঁচু আছে, সেটুকু নিচু করবার প্রয়োজন হয়। অথবা নাকের যেই শেপটাই পরিবর্তন করতে চান না কেন, একজন দক্ষ প্লাস্টিক সার্জনের সাথে শরণাপন্ন হবেন। একজন দক্ষ প্লাস্টিক সার্জন আপনার সমস্যা বুঝবেন এবং প্রয়োজনীয় অবস্থায় নিয়ে আসার জন্য বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করেন। নাকের মাঝ বরাবর যদি উঁচু থাকে তাহলে সেই ক্ষেত্রে সেটা রিডাকশন করবার প্রয়োজন আছে। আবার অনেক সময় যে আমরা যাকে বোচা নাক বলি, অর্থাৎ নাকটা এত বেশি খাড়া না, আরো বেশি খাড়া করবার জন্য, নাকের শার্পনেস তৈরি করবার জন্য বিভিন্ন রকম পন্থা আছে। সেই পন্থা অনুযায়ী একজন দক্ষ প্লাস্টিক সার্জন বিভিন্ন ব্যবস্থা নিয়ে থাকেন। আমরা যাই করি না কেন, নাকের যে কোনো শেপ অথবা আকৃতি পরিবর্তন করতে চাই না কেন, সকল কিছুকে রাইনোপ্লাস্টি বলা হয়। সুতরাং একজন রাইনোপ্লাস্টি করবার জন্য একজন বিশেষজ্ঞ সার্জনের শরণাপন্ন হবে।